বহু প্রতীক্ষার পর অবশেষে জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে বা জুলাই সনদ আসতে আসতে যাচ্ছে। তা আমরা দেখেছি যে আসলে পাঁচই আগস্ট আন্দোলনের পর, শেখ হাসিনা সরকার পতনের পর দীর্ঘদিন ধরেই একটি আন্দোলন চলে আসতেছিল, সেটা হচ্ছে জুলাই সনদের ব্যাপারে। তো ইতিমধ্যেই গত পাঁচই আগস্ট জুলাই সনদ ঘোষণা করেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তারই ধারাবাহিকতায় জুলাই সনদ এখন পুরোপুরিভাবেই বাস্তবায়ন হতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যে জুলাই সনদের মধ্যে যেসব বিষয়গুলো উল্লেখিত আছে তার মধ্যে আগামী গভর্নমেন্ট কি কতদিন ক্ষমতায় থাকবেন এবং কে সরকার প্রধান হতে পারবেন সেই বিষয়টি কিন্তু উল্লেখযোগ্য। তো সেই ক্ষেত্রে সরকারের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে রাজনৈতিক দলের কোনো প্রধান মন্ত্রী পরিষদের প্রধান বা মন্ত্রী প্রধান হতে পারবে না, অর্থাৎ প্রধানমন্ত্রী হতে পারবে না রাজনৈতিক দলের প্রধান, এবং যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি আবার রাজনৈতিক দলেরও প্রধান হতে পারবেন না। এবং এই প্রধানমন্ত্রীর সময়সীমার ক্ষেত্রে যে কথাটি বলা হয়েছে সেটা হচ্ছে দশ বছর, অর্থাৎ কোনো প্রধানমন্ত্রী যদি ক্ষমতায় আসে তাহলে তিনি দুইবারের বেশি ক্ষমতায় থাকতে পারবেন না। এবং জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে আটটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে এই আটটি শর্তের বাস্তবায়নের মাধ্যমেই কিন্তু আগামী সরকার হতে যাচ্ছে। এখন কতটুকু এই জুলাই সনদ বাস্তবায়িত হবে বা কতটুকু এটি কার্যকর হবে সেটাই এখন দেখার বিষয়। কারণ বাংলাদেশে এক সরকার এসে আরেক সরকারের আইন কিন্তু পরিবর্তন করে দেয়, এবং সরকার প্রতিনিয়তই আমরা দেখেছিলাম যে সুপ্রিম কোর্টের মাধ্যমে সংবাদ সংবিধান পরিবর্তন করে তাদের নিজস্ব আইন কিন্তু প্রণয়ন করে যায়। তো এখন কি সেটাই ঘটতে যাবে, নাকি নতুন সরকার এসে জুলাই সনদের যে শর্তসমূহগুলো আছে সেগুলো বাস্তবায়ন করবে, নাকি সেগুলোকে বাদ দিয়ে তারা তাদের নিজেদের মতো করে চলবে, সেটাই এখন দেখার বিষয়। তো আগামী নির্বাচন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং পরবর্তী সরকার আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে যে আসলে জুলাই সনদ কতটুকু বাস্তবায়ন হয়। ইতিমধ্যে জুলাই সনদ পুরোপুরিভাবে সম্পন্ন করার জন্য বিভিন্ন মন্ত্রণালয় কিংবা রাজনৈতিক দলগুলোর কাছে এটার খসড়া পাঠানো হয়েছে এবং হয়তো খুব শীঘ্রই এটি পুরোপুরিভাবে কার্যকর কিংবা সম্পন্ন হয়ে যাবে। তো দেখতে থাকি আমরা আসলে সামনের সময়গুলোতে কি।